Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি শেয়ার করেছি আমাদের অ্যালেপ্পি থেকে ভার্কালা রোড ট্রিপ, আর শেয়ার করেছি এই দুই জায়গার হোটেল ও তার খরচ। এখন আমরা ভার্কালার হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি একটু সাইট সিইংয়ের জন্য। যাচ্ছি ভার্কালা ক্লিফ, আর তারপরে সময় হলে যাব ব্ল্যাক স্যান্ড বিচ। আজকের মধ্যে এই দুটো জায়গা কভার করার কারণ হলো, আগামীকাল আমাদের প্ল্যান আছে জটায়ু নেচার পার্ক দেখতে যাওয়ার। আর শুনেছি সেখানে নাকি বেশ টাইম লাগে, বিকেলও হয়ে যেতে পারে। আর পরশুদিন আমরা ভার্কালা থেকে বেরিয়ে পড়ব, তাই আজকের মধ্যে যতগুলো সম্ভব জায়গা কভার করে নেব। এখন আমরা যেখানে এসেছি এটা হচ্ছে পার্কিং। ড্রাইভার জানিয়ে দিলেন যে এখান থেকে ডান দিক দিয়ে সোজা ক্লিফ ধরে হাঁটা যায়, আর বাঁ দিক দিয়ে সোজা নেমে গেলে ব্ল্যাক স্যান্ড বিচে পৌঁছানো যায়। Varkala ক্লিফ ভারতের একমাত্র সমুদ্র তীরবর্তী ক্লিফ, যেখানে পাহাড়ের ওপরে দাঁড়িয়ে সরাসরি সমুদ্র দেখা যায়। টুরিস্টরা মেইনলি সানসেট দেখতেই এখানে আসেন। শুনেছি Varkala ক্লিফ নাকি শুধুমাত্র পর্যটনের জন্যই নয়, এটি একটি আধ্যাত্মিক স্থান হিসেবেও মানা হয়। এখান থেকে কাছেই নাকি একটি বিচ আছে, যার নাম পাপনাশম বিচ, যেখানে অনেক ধর্মীয় আচারও পালন করা হয়। আমরা এখন যে রাস্তা দিয়ে সোজা হাঁটছি তার ডান দিকে আছে সারি সারি দোকান, যেখানে আছে ঘর সাজানোর জিনিস, ম্যাগনেট, জামা কাপড়, আরও অনেক কিছু। এছাড়াও আছে ক্যাফে, রেস্টুরেন্টস আর মাছের দোকান। আর ক্যাফেগুলি মেনলি দোতলা, আর এমন জায়গায় যে আপনি এখানে বসে সমুদ্র, সানসেট খুব ভালোভাবে এনজয় করতে পারবেন।
সমুদ্রের ঢেউ, তীরে আছড়ে পড়ার আওয়াজ, তার সাথে এই সুন্দর হাওয়া আর সানসেট, এর থেকে পারফেক্ট মনে হয় আর কিছু হয় না। হাতে আমাদের বেশ খানিকটা সময় ছিল, তাই ভাবলাম এখান থেকে ঘুরে গিয়ে ব্ল্যাক স্যান্ড বিচ দেখে তারপরেই হোটেলে ফিরব। ঘুরে চলে এসেছি সেই জায়গায় যেখান থেকে ডান দিকে ঘুরে ক্লিফে গেছিলাম। ওখান থেকেই বাঁ দিক ধরে গেলে এই বিচে পৌঁছানো যায়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা 500 থেকে 700 মিটার পর্যন্ত নামতে হয়। পুরোটাই ঢালু রাস্তা। নামার সময় তো সহজেই নামা যায়, তবে সাজেস্ট করব ফেরার সময় একটু থেমে থেমে উঠতে, না হলে হাঁপিয়ে পড়বেন। এই নামার রাস্তাটি বেশ ঢালু আর অনেক জায়গাতেই সিঁড়ি করা আছে। আর ডান দিকে বাঁ দিকে যে ঘরগুলি দেখছেন এগুলো স্থানীয় বাসিন্দাদের। এই বিচটির নাম ব্ল্যাক স্যান্ড বিচ হওয়ার কারণ এই বিচের বালি হচ্ছে কালচে, আর এর কারণ হলো আগ্নেয়গিরির লাভা ও খনিজ পদার্থের উপস্থিতি, যা হাজার হাজার বছর ধরে সমুদ্রের ঢেউয়ের সাথে মিশে মিশে জমা হয়েছে। অনেকেই বিশ্বাস করেন এই কালো বালিতে থাকা মিনারেলস শরীরের জন্য খুব উপকারী, তাই এখানে অনেকে খালি পায়ে হাঁটাহাঁটি করেন। আর সমুদ্র এখানে শান্ত নয়, ঢেউগুলিও বেশ উঁচু, তাই বেশিরভাগ সময় সাঁতার কাটার বা জলে নামার কোনো পারমিশন থাকে না। বিচটি বেশ শান্ত, তাই মেনলি ট্যুরিস্টরা এখানে বসে সানসেট উপভোগ করতেই পছন্দ করেন।
চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।